তো ফ্রেন্ডস চলে এলাম তো দুপুরবেলায়। তো সরাসরি আজ ফোকাস করব, একটা নিউ 30-এর সন্ধান পেয়েছি মার্কেটে, আবারও নিউ 30 চলে আসলো। তো পুরোনোটাও রয়েছে। তো অলরেডি চলে এসেছি সাউন্ড সম্রাটের এলাকায়। তো হ্যাপিদার বাড়ি, ওই যে সামনেই হ্যাপিদার বাড়ি রয়েছে। তো অলরেডি চলে এসেছি আমি, সবেমাত্র আসলাম। তো দেখাবো ওখানে দাদা ভাই একটা 30 রেডি করেছে, অলরেডি রেডি হয়ে গেছে। আর মার্কেটে কি কি 30 আসছে যদি জানাই অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করব, বা নতুন 30টা যদি সেটিং হয় সেটাও বলে দেবো কটা হাজারে কি আসছে। তো পুরনো 30টাও থাকছে আর নতুনটাও, দুটোই ভাড়া খাটবে। দাদাভাই জানিয়ে দিয়েছে আগে আগে করেই, আমিও জানিয়ে দিলাম। তো দেখতে থাকো, বেশি কিছু বলছি না, তো গিয়েই দেখাচ্ছি কেমন কি ডিজাইন নিয়ে মার্কেটে আসলো নিউ 30। সাউন্ডের নাম হচ্ছে Kanjilal sound, মেমারি খারো। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবার অবশ্যই, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস সবেমাত্র পৌঁছালাম, তো চলে এলাম হ্যাপিদার বাড়ি। তো যাচ্ছি, তো নিউ দেখে আসলাম, নিউ 30 রেডি হয়ে গেছে অলরেডি। তো আর মার্কেটে 30 আসছে, তো কার কার আসছে একটু জেনে বলবো। তো কাজ চলছে দেখলাম নিউ 30-এর, তো জানি না কার, তো ওখানে গিয়ে জেনে বলছি। তো দেখতে থাকো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবার অবশ্যই। তো চলে এসছি, দেখতে থাকো। তো ফ্রেন্ডস চলে এসছি, তো আজই রেডি হয়ে গেছে। তো টোটাল 3 রকম সানমাইকা রয়েছে, দেখতেই পাচ্ছ। সাইডে বর্ডার দিয়েছে লাল, এই যে। তো সাইডটাকে দেখিয়ে নিই, তারপরে সাউন্ডের নাম বলবো অবশ্যই। তো পুরো কালার ম্যাচিং আছে, সাইডে রেড আছে। তো ওই পাশটা দেখাবো, পুরো সেমি রেখেছে। দাদা ভাই অসুস্থ, বেশি বকাবো না, নেটের কাজ চলছে। তো হচ্ছে Kanjilal sound, মেমারি খারো। তো ফ্রেন্ডস, তো এটা হচ্ছে Kanjilal sound Memari খারো। তো দাদা ভাইয়ের অলরেডি আর একটা বক্স রয়েছে, তো নতুন মার্কেটে নিয়ে আসলো আবারও। তো এটা যত সম্ভব 7টা থেকে 8টা হাজারের সেট রাখার পরিকল্পনা নেবে। তো জানি না দাদা ভাই কী করবে। তো দাদা ভাই থাকলে অবশ্যই জানিয়ে দিতাম সেটিং হবে কি না। কারোর যদি এই ব্যাপারে জানতে ইচ্ছা হয় তো Kanjilal sound phone number ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবে, তো জেনে নেবে সকলে। তো দেখতে থাকো, বেশি কিছু বললাম না। তো সামনেও বক্সের কাজ হচ্ছে এখনও, তো গোপন আছে এটা, তো তখনই বলে দেওয়া হবে যে কার আবারও নতুনভাবে নতুন রূপে 30 আসছে। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই ছিল ভিডিও। তো নেক্সট ভিডিও আসছে, দেখতে থাকো, সঙ্গে থাকো।